আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায়টা সমাধান করে দিব। প্রথম অধ্যায়। তাহলে প্রথমে আসি। প্রথমে ১ নম্বর, সামাজিক পরিবেশের উপাদান কোনটি? হবে বিদ্যালয়। তারপর প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? হবে গাছ। কোনটি শীতকালীন ফল? হবে কমলা। কোন ফলটি সারা বছর পাওয়া যায়? হবে কলা। গাছপালা আমাদের কি দেয়? হবে অক্সিজেন। তারপরে দেখো, আর তোমাদেরকে একটা জিনিস বুঝাই, সামাজিক পরিবেশ মানে কি? সামাজিক পরিবেশের উপাদান কিভাবে বুঝবে? যখন এটা মানুষ সৃষ্টি করতে পারে, যেমন বিদ্যালয়, ঘরবাড়ি, এগুলো হচ্ছে মানুষ সৃষ্টি করে, তাই এটা হচ্ছে সামাজিক পরিবেশের উপাদান বিদ্যালয়। আর প্রাকৃতিক পরিবেশের উপাদান কিভাবে বুঝবে? যেটা হচ্ছে আল্লাহ তাআলা সৃষ্টি করে, যেমন গাছ হচ্ছে গাছ, তারপরে হচ্ছে কি সাগর, মহাসাগর, পাহাড়, পর্বত, এগুলো আল্লাহ সৃষ্টি করে, তাই এটা প্রাকৃতিক পরিবেশের উপাদান। এরপর দেখো, বাংলাদেশে গ্রীষ্মকালে শূন্যস্থানে হবে গরম অনুভূত হয়। অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়। আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন, এখানে হবে পেশার মানুষ। বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতি ও ধর্ম গোষ্ঠীর লোক এখানে হবে মিলেমিশে বসবাস করে। আমরা এখানে হবে নির্দিষ্ট স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ, ময়লা আবর্জনা ফেলব। তারপরে দেখো বাম ডান, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে এটার সাথে হবে বৈচিত্র্য রয়েছে, এটার সাথে এই বৈচিত্র্য রয়েছে। তারপরে নদ, নদী, খালবিল, হাওর বাওর ইত্যাদি প্রকৃতিকে করেছে বৈচিত্র্যপূর্ণ, এটার সাথে এটা হবে। তারপরে দেখো অতিবৃষ্টির, এটা বলেছি নদ, নদী, খালবিল, হাওর বাওর ইত্যাদি প্রাকৃতিক বৈচিত্র্য করেছে বৈচিত্র্যপূর্ণ, এটার সাথে এটা দিবে। তারপরে অতিবৃষ্টির কারণে কখনো কখনো লিখবে যে বন্যা হয়, এটার সাথে এটা টান দিয়ে মিলাবে। অনাবৃষ্টির কারণে খরা হয়, অনাবৃষ্টির কারণে দাগ দিয়ে খরা হয়। এবার সংক্ষিপ্ত প্রশ্নতে আসি, কি বলেছে? প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লেখো। প্রাকৃতিক পরিবেশ কি উপাদানগুলো কিভাবে বুঝবো? যেগুলো আমাদেরকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে, যেগুলো মানুষ একদমই সৃষ্টি করতে পারবে না। যেমন গাছপালা আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে। তারপর নদ, নদী, পাহাড়। তাই প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি হবে? গাছপালা, নদ, নদী, পাহাড়, পশু পাখি, এগুলো আল্লাহ সৃষ্টি করে, এগুলো মানুষ বানাতে পারে না। তাই এই প্রাকৃতিক পরিবেশের উপাদান হবে গাছপালা, নদ, নদী, পাহাড়, পর্বত ইত্যাদি দিয়ে দিবে। তারপরে সামাজিক পরিবেশে কি কি উপাদান নিয়ে গঠিত, মানে যেগুলো সামাজিক পরিবেশের উপাদান কোনগুলো, যেগুলো মানুষ সৃষ্টি করেছে সেগুলো সামাজিক পরিবেশের উপাদান।
তাহলে গাছপালা, নদ নদী, পাহাড় পর্বত, পশু পাখি হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান লিখবে। আমি সবগুলো এখানে লিখে দেখাতে পারিনি কারণ জায়গা নেই। তারপরে সামাজিক পরিবেশের কি কি উপাদান নিয়ে গঠিত লিখবে, ঘরবাড়ি, বিদ্যালয়, মসজিদ ইত্যাদি নিয়ে গঠিত। তারপরে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন? প্রাকৃতিক বৈচিত্র্যতার কারণে। লিখবে প্রাকৃতিক বৈচিত্র্যতার কারণে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় বিভিন্ন অঞ্চলে। তারপরে দেখো বর্ণনামূলক প্রশ্ন, কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে, এটা কি লিখবে। তারপর দেখো কিভাবে, এক নম্বরে কি বলেছে, কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে এটা বের করার জন্য আমরা এখানে যাচ্ছি। এই যে কত নাম্বার পেজে যেতে হবে আমি বলতেছি তোমাদেরকে, এক মিনিট। এই যে তোমরা 2 নাম্বার পৃষ্ঠাতে আসবে, 2 নাম্বার পৃষ্ঠাতে এখান থেকে এতটুকু লিখবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই 2 নাম্বার পৃষ্ঠাতে আসলাম, 2 নাম্বার পৃষ্ঠাতে এসে 1 নাম্বারের জন্য লিখবে, প্রথমে এই লাইনটা লিখবে। এই লাইন প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে লেখার পর লিখবে কোথাও রয়েছে উঁচু নিচু পাহাড় পর্বত, সাগর মহাসাগর, নদ নদী, খালবিল, হাওর বাওর, নিচু এলাকা ইত্যাদি লিখে তারপর কি লিখবে, বাংলাদেশে গ্রীষ্মকালে গরম ও শীতকালে ঠান্ডা অনুভূত হয়, এটাও লিখবে। লেখার পরে লিখবে এই লাস্টে দিয়ে লিখবে এভাবে গড়ে উঠে আছে আমাদের বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। লাস্টে এই লাইনটা লিখে দিবে, এভাবে গড়ে উঠেছে আমাদের বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। তাহলে প্রথমে এখান থেকে এতটুক দিবে, এটা বর্ণনামূলক প্রশ্ন, একটু বড় করে লিখতে হবে। এখান থেকে এতটুক দিবে, তারপর এখান থেকে এই লাইনটা দিবে। এই যে আমি যে লাইনগুলো দাগাইছি সেগুলোই লিখবে তোমরা, এটা দিবে, তারপর লাস্টে এটা দিবে, তারপর তোমাদের 1 নাম্বার শেষ প্রশ্ন দাগানোগুলোই দিবে। আমি যেগুলো দাগিয়েছি সেগুলো এখান থেকে এতটুক দাগানোগুলো। তারপর দেখো 2 নাম্বার কি বলেছে, আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে লিখি। তাহলে আমি গাছপালার গুরুত্ব সম্পর্কে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা 2 নাম্বারের জন্য 8 নাম্বার পেজে আসো। এই যে আমি 8 নাম্বার পেজে এসেছি। 8 নাম্বার পেজে এসে এখান থেকে লিখবে গাছপালা আমাদের অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে পরিবেশকে সুন্দর রাখে। আমাদের বাড়ির চারপাশে, বিদ্যালয় আঙ্গিনায়, রাস্তার পাশে আমরা প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ সংরক্ষণ করতে পারি, এতটুক দিবে। এতটুক হচ্ছে আমাদের 2 নাম্বার প্রশ্নের উত্তর। এখান থেকে এতটুক হচ্ছে 2 নাম্বার প্রশ্নের উত্তর দিবে। 8 নাম্বার পেজে আমাদের 2 নাম্বার প্রশ্নের উত্তরটা আছে, তাই এই বইয়ের 8 নাম্বার পেজে আমি তোমাদেরকে এখান থেকে এতটুক দাগিয়ে দিয়েছি।
এবার 3 নম্বর অঙ্কটা আমি উত্তর বের করি, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা কেন প্রয়োজন, এটার উত্তরটা বের করব আমি। এগুলো কিন্তু একটু বড় করে লিখতে হবে, বর্ণনামূলক প্রশ্ন বলেছে তাই। তাহলে 3 নম্বর প্রশ্নটার উত্তর আমি খুঁজে বের করতেছি। 3 নম্বরের উত্তরটা 8 নম্বর পেজেই আছে, এখান থেকে লিখবে। এই 3 নম্বরের উত্তর হচ্ছে এখান থেকে এতটুকু, নদ নদী খাল বিল জলাশয়ে ময়লা আবর্জনা ফেলে ভরাট হলে, এই যে এইখান থেকে এতটুকু লিখে দিবে। তাই আমাদের পরিবেশ সংরক্ষণ, এই যে এখানে তাই আমাদের পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা প্রয়োজন, লাস্ট এটা লিখে দিবে। এখান থেকে এতটুকু লিখে লাস্ট এটা লিখে দিবে। তাহলে আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে আমাকে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।